আসসালামু আলাইকুম। গাভী পালন ক্ষেত্রে যে বড় একটা সমস্যা দেখা হয় সেই সমস্যাটা হইল গিয়ে আপনার ওলান ফোলা, যেটাকে ম্যাস্টাইটিস বলা হয়। তো আপনারা যারা গাভী পালন করে থাকেন অবশ্যই সবাই কিন্তু এই রোগে প্রতিনিয়তই ভুগছেন। এই ম্যাস্টাইটিসের কারণে কিন্তু অনেকের খামার এখন বন্ধ হয়ে গেছে, কিন্তু কেউ এর সঠিক চিকিৎসাটা পাচ্ছেন না বিধায় আপনাদের খামার কিন্তু বন্ধ করতে হচ্ছে। কারণ এই রোগটি হলে ম্যাক্সিমাম খামারিরাই কিন্তু গরুকে ইঞ্জেকশন, অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন দেয়, যেটির কারণে গরুর দুধ কিন্তু শুকিয়ে যায় আর ওই গাভী থেকে পর্যাপ্ত দুধ আর কখনো পায় না। একটা সময় আমরাও এই রোগের কোনো চিকিৎসা পাইনি, এটার জন্য আমরা ওই ইঞ্জেকশনটাই ব্যবহার করছি, অনেক টাকা খরচ করেছি, তারপরেও কিন্তু এই রোগ থেকে আমরা মুক্তি পাইনি। বিশেষ করে গাভী গরুর এটা প্রায় প্রায়ই হয়ে থাকে, কারণ গাভী যেহেতু আর এগুলো যেহেতু বেশি দুধ দেয় সেহেতু এই গরুগুলোর এই সমস্যাগুলো হয়েই থাকে। তাই এই রোগের জন্য আজকে আমরা এমন একটা টেকনিক আপনাদের শিখিয়ে দেব, এখানে হাজার হাজার টাকা আর খরচ করতে হবে না, মাত্র বিশ টাকায় আপনাদের এই রোগের চিকিৎসাটা চলে আসবে। তো আপনাদেরকে দেখাচ্ছি। ফার্স্ট অফ অল আমাদের এটার জন্য যেটা করতে হবে, গাভীর ওলানে সুন্দরভাবে বরফ দিয়ে আগে সুন্দরভাবে অনেকক্ষণ আপনার এটা ওলানে বরফ দিতে হবে, যাতে ওলানটা আস্তে আস্তে একটু হলেও নরম হয়। অনেকক্ষণ ওলানে বরফটা ঘষার পর তারপরে ওলানটা যখন একটু নরম হয়ে আসবে, নরম হয়ে আসার পর আপনারা ওইখানে সুন্দরভাবে আবার ঠান্ডা পানি দিয়ে ধুয়ে দেবেন। ধুয়ে দেওয়ার পর সুন্দরভাবে আবার মুছে দেবেন। মুছে দেওয়ার পর ওইখানে আপনার ফার্স্ট অফ অল দুইটা জিনিসের প্রয়োজন হবে। এক হচ্ছে আপনার কর্ফুল, এটা বাজারের বড় মুদি দোকানে গেলে আপনারা পেয়ে যাবেন। ওনাদেরকে যদি বলেন কর্ফুল দেন, ওনারা কর্ফুল দিয়ে দেবে। আপনি বিশ টাকার কর্ফুল আর খাঁটি সরিষার তেল লাগবে। এই দুইটা জিনিস যদি আপনি একসাথে, দেখুন আমি মিক্স করছি, এই দুইটা জিনিস পরিমাণ মতো কর্ফুল এবং তেল নিয়ে আপনাকে সুন্দরভাবে মিক্স করবেন। এবং মিক্স করার আগে আপনাকে কিন্তু ওই যে ওলানটা সুন্দরভাবে ধুয়ে নিতে হবে এবং বরফ দিয়ে ডলতে হবে যাতে ওলানটা ঠান্ডা হয়ে আসে। ঠান্ডা হয়ে আসার পর কর্ফুল এবং সরিষার তেল সুন্দরভাবে মিক্সড করে নেবেন। মিক্স করে নেওয়ার পর ওইটা আপনার গাভীর ওলানে সুন্দরভাবে মিক্স করে নেওয়ার পর এটা আপনার গরুর ওলানে সুন্দরভাবে দিয়ে দিবেন, কোনো জায়গায় যাতে বাদ না থাকে ওইভাবে এটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর ইনশাল্লাহ একদিনের ভিতরে আপনার ওলানটা ঠিক হয়ে যাবে। তাহলে আপনার হাজার হাজার টাকা এর পিছিয়ে খরচও হচ্ছে না এবং কি আপনার দুধটাও থেকে যাবে। আর এই গাভী কখনো দুধও কম দেবে না। আপনারা কিন্তু অজান্তে, মানে যারা নতুন গাভী পালন করেন তারা কিন্তু অজান্তে গরুকে ডাক্তারের চিকিৎসা দিয়ে ফেলেন। চিকিৎসা দেওয়ার পর অনেক কিছুই করেন, অনেক কিছু করার পর আপনার গাভীটা মূলত নষ্ট হয়ে যায়। ওই গাভী থেকে আপনারা আর পর্যাপ্ত দুধ পান না। মূলত আর একটা গাভী কিনতে গেলে আপনাদেরকে দুই আড়াই লক্ষ টাকা খরচ করতে হয়। কেনার পর যদি ওই গাভীর এই রোগের কারণে যদি আপনার দুধটা চলে যায় তাহলে কিন্তু আপনি গরু পালন করে কোনো দিনও লাভবান হতে পারবেন না। তো এইভাবে কিন্তু সবাই আপনার গাভীকে এইভাবে দিয়ে দিবেন। দিয়ে দিলে অবশ্যই আপনার গাভীটা ঠিক হয়ে আসবে।